আসসালামু আলাইকুম। আমি আজকে আপনাদের সাথে আলোচনা করব কীভাবে আপনারা একটি এস.এ খতিয়ান চিনবেন, অর্থাৎ এসএ এস.এ খতিয়ান কোনটা আপনারা কীভাবে বুঝতে পারবেন। দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে একটা এস.এ খতিয়ানের অবিকল নকল। এস.এ খতিয়ান চিনতে হলে আপনাকে প্রথমে এস.এ খতিয়ানটা সাধারণত হয় সিএস খতিয়ানের মতো, অর্থাৎ লম্বালম্বি হয়। এই যে দেখেন লম্বালম্বি, শুধু পার্থক্যটা হচ্ছে এস.এ খতিয়ানের মধ্যে এটা হচ্ছে কুমিল্লা জেলার একটি এস.এ খতিয়ান। এই যে দেখেন জেলা কুমিল্লা লেখা আছে, এই যে। আর এটা যদি সিএস খতিয়ান হতো তাহলে জেলা ত্রিপুরা লেখা থাকতো। আর এই যে দেখেন খতিয়ান নাম্বার লেখা আছে একশো তিরানব্বই, থানার নাম দাউদকান্দি। এস.এ খতিয়ানটা সাধারণত লম্বালম্বি হয়, এক পৃষ্ঠায় থাকে মালিকের নাম, অর্থাৎ মালিক অথবা প্রজা বা ইজারাদারের নাম থাকে। এই যে দেখেন এখানে রায়তি, অর্থাৎ এই এস.এ খতিয়ানে কে কে মালিক তাদের নাম লেখা আছে, যেমন ওমর আলী, মনুমিয়া, পিতা আসমত আলী, আর দ্বিতীয়ত লেখা আছে আব্দুল মজিদ। এখানে পাশাপাশি হিস্সাগুলো লেখা আছে। এই দেখেন মোট ষোলো আনা সম্পত্তি, এর মধ্যে সবার চার আনা চার আনা মোট ষোলো আনা সম্পত্তি লেখা আছে। আর এস.এ খতিয়ানটা সাধারণত আপনার এস.এ খতিয়ানে জেলার নাম লেখা থাকবে, আপনার যে জেলা সেই জেলার নাম লেখা থাকবে। আর এটা হচ্ছে লম্বালম্বি হয়। বর্তমানে কুমিল্লা জেলায় সাধারণত এস.এ খতিয়ানগুলা সবগুলো প্রিন্ট পর্চা হয়ে আর এস খতিয়ান হয়ে গেছে। এই যে দেখেন এটা একটা এস.এ খতিয়ান, এটা এটাতে লম্বালম্বি লেখা আছে, এক কলামে লেখা আছে মালিক ও কৃষি প্রজা ও ইজারাদারের নাম ও ঠিকানা, দুই নম্বরে লেখা আছে অংশ, মোট ষোলো আনা। এই যে দেখেন একের নিচে যে একটা সাংকেতিক চিহ্ন, এটা হচ্ছে ষোলো আনা, আর উপরে ষোলো আনা সম্পত্তি তিনজনের সমহারে। আর এটা হচ্ছে মোট এই এই জায়গার মূল্য ছিল তখনকার দুই দশ আনা, দশ আনা কথা লেখা আছে যে দশ আনা এই জায়গাটার মূল্য ছিল। আর এখানে রায়ত মানে অত্র এই জমির মালিক ছিল এই এই তিনজন, ওমর আলী, মনুমিয়া এবং আব্দুল মজিদ। এরপরে আপনাদের দেখাবো অপর পৃষ্ঠায় সাধারণত দাগ থাকে, আর এই খতিয়ানে আপনার জমির অংশ কতটুকু সেটা লেখা থাকে।
এই যে দেখেন, অপর পৃষ্ঠায় লেখা আছে দুই হাজার ষোলো সাবেক দাগ, আর অত্র খতিয়ানে কত অংশ, এটা হচ্ছে এক একর, এই যে চব্বিশ শতক, সরি এটা হচ্ছে দাগের অত্র খতিয়ানের অংশ হচ্ছে ষোলো আনা, মোট ষোলো আনা। এই দাগে যে দুই হাজার ষোলো দেখতে পাচ্ছেন এটা পুরাপুরি এই ষোলো শতক, ষোলো আনায় চব্বিশ শতক লেখা আছে, দেখতে পাচ্ছেন।